বন্ধুরা, আরও একটা ব্যস্ততম সকালে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন দিন শুরু করছি। অলরেডি আমি রান্নাঘরে ঢুকে গেছি। আসলে না, এখন আবার দেখছি কাশি হচ্ছে, তো আগে আমি চা খাবো। ওদিকে রান্নাবান্না বসিয়েও দিয়েছি, মিষ্টুর বেরোনোরও টাইম হয়ে গেছে। তো চলো আমি আগে চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে রান্নাবান্নাগুলো Share করবো। আমি চলে এসেছি রান্নাঘরে, আর সব রান্না তো হয়নি, তো যেটুকু হয়েছে সেটুকু তো Share করবোই তোমাদের সাথে। তো আগে মিষ্টু বেরিয়ে যাক, তারপরে তো আগে চাটা খেয়ে নিই, করে নিই, খেয়ে নিই না করে নিই। এই ব্যস্ততম সকালে নিজের জন্য যে এক কাপ চা করে খাওয়ার সময় পেয়েছি বা নিয়ে বসেছি, এই বোধহয় আমার ভাগ্য ভালো, বুঝলে বন্ধুরা। সকাল থেকে পরীক্ষা যেদিন যেদিন থাকে পুরো ঝড় বয়ে যায়, কোনো রকম কোনো সময় থাকে না। যাই হোক, ভাবলাম টোস্ট বিস্কুটটা বিকেলে ভালো লাগে দুধ চা দিয়ে, সকালবেলা লিকার চা দিয়ে ভাবলাম একটু অন্য বিস্কুট নিয়ে বসবো। সময় কোথায় যে আমি একটা প্যাকেট খুলবো, কৌটোয় বিস্কুট ঢালবো, প্যাকেট খুলে খেলে তো হবে না, সেটাকে আবার কৌটোয় ঢালতে হবে। যাই হোক, এত সময় যখন নেই, একটা খটখটি বিস্কুট দিয়েই চা খেতে বসলাম। চলো চাটা খাই, কেননা রান্না বান্না ওদিকে সবই রয়েছে পড়ে, মেয়ে রেডি করতে হবে, এত তো সময় নেই। তাও যে এক কাপ চা জোটাতে পেরেছি নিজের জন্য, এই আমি ধন্য। মাথার উপরে ঘড়ি আমাকে জানান দিচ্ছে 8টা 20 বেজে গেছে, মেয়েকে 8:30টায় খাওয়াতে হবে। চাটা খেয়েই মেয়েকে খাবো, মেয়ে পড়ছে। তো চলো বন্ধুরা, আমি চা খেয়ে নিই, পরে আবার আসছি তোমাদের সামনে, রান্নাবান্নাগুলো দেখাবো। দেখি আমি স্নান টান করে একবারে বেরিয়ে যাবো মিষ্টুকে নিয়ে আসতে। স্নান করে পুজো দিয়ে গেলে আমার একটা সুবিধা, এসে আসে চাপ থাকে না। ও সময় বলে আমি চেঞ্জ করবো না, আগে আমাকে খাইয়ে দাও, নাহলে খেয়ে নিই চলো। তো যে কারণগুলোর জন্য স্নানটা করে পুজোটা দিয়ে মানে কাজটা সেরে তারপরে বেরোবো। তো চলো পরে আসছি আবার। তো আমি চলে এসেছি রান্নাঘরে, আর এখানে দেখো মাছের ডিম বসিয়ে দিয়েছি ভাজা, আর এই যে এখানে করে নিয়েছি একটু লাল শাক ভাজা। এটা করবো আলু দিয়ে মাছের ডিমটা আর কি। তো ডিমটা ভাজা হয়ে গেছে, আর এখন দেখো আমি ডিমটা ঝোল করবো বলে একটুখানি আলু দিয়ে দিয়েছি, এটা একটু ভেজে নিই, তারপরে মশলাটা দিয়ে দেবো। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিয়েছি মশলা, একটু কষিয়ে নেবো। তো এর মধ্যে একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আর একটু রসুন থেতো করে দিয়ে দিলাম, কারণ এখন আর এত সময় নেই যে আমি মিক্সিতে রসুন আর পেঁয়াজ পেস্ট করে দেবো। চলো একটু কষিয়ে নিই, তারপর জল দিয়ে দেবো। মশলাটা কষে গেছে, আমি এবার জল দিয়ে দিলাম। তো আমার ঝোলটা হয়ে গেছে, আমি একটু ভাজা মশলা দিয়ে দিলাম। এবার এটা আমি নামিয়ে নেব।
বন্ধুরা, আমার এই যে মাছের ডিমের ঝোলটা হয়ে গেছে, একটু ঝোলঝোলই রেখেছি। আর এখানে আমি করে নিয়েছি শাক ভাজা। তো এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু। আর ওইখানে রয়েছে ভাত, তো কমপ্লিট। দেখো এদিকে সমস্ত কাজকর্ম পড়ে রয়েছে, গ্যাস মুছতে হবে, কড়াই মাজতে হবে, দেন স্নান করবো, পুজো দেবো। তো তোমাদের সাথে একবারে দেখা হবে স্কুলের সামনে গিয়ে, কেননা এখন আর আমার কাছে একদম সময় নেই। তো চলো পরে আসছি আবার। তো ওদিকে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আমার স্নান টান করে পুজো টুজো দিয়ে আমি চলে এসেছি মিষ্টু স্কুলের সামনে। আর এই দেখো মিষ্টু বেরোচ্ছে ওর বান্ধবীর সঙ্গে। তো আমার সামনে আসুক, জিজ্ঞেস করি কেমন পরীক্ষা দিল, কেননা পরীক্ষা দিতে যাওয়ার আগে তো খুব টেনশন করে মেয়েটা আমার। কেমন হয়েছে?
পড়ে গেল। হ্যাঁ হয়েছে, ভালোই হয়েছে। শর্ট কোশ্চেনটা একটু দুর্বল হয়ে গেছে।
আচ্ছা, শর্ট কোশ্চেন দুর্বল হয়েছে। কোশ্চেন কেমন হয়েছে তাহলে?
প্রশ্ন ভালো হয়েছে, খারাপ হয়নি।
তাহলে শর্ট কোশ্চেন দুর্বল হওয়ার কারণ?
শর্ট কোশ্চেন ম্যাডাম দুর্বল করে করিয়েছে, তাই আমার দুর্বল হয়েছে। এই ম্যাডামের বাড়িতে যাবি তো? ম্যাডাম বাড়িতে? তাই? ও তুই কেন যাবি? আমি যাবো তো। দূর পাগল হয়ে গেছি আমি।
এই শ্রেয়া, পরীক্ষা কেমন দিলি?
মোটামুটি না ফাটাফাটি?
ইংলিশ কেমন হয়েছে? ইংলিশ?
ফাটাফাটি হয়েছে।
হ্যাঁ, মা ভালো আছে তো? যা। গুড ইভিনিং বন্ধুরা। এখন বাজে কটা বাজে বাবাই? ৫:৪৫, মানে 6টা বাজতে 10 বাজে এখন। আমি রান্নাঘরে এলাম, তার আগে চা করলাম, চা করে ওর বাবাকে দিলাম, আমি খেলাম, মেয়ে খায়নি। আর এখন কি করব মেয়ের জন্য বাঁধাকপির পকোড়া করে দেবো। এই দেখো, দাঁড়াও দেখাইছে। তার জন্য বাঁধাকপি, বেসন আর চালের গুঁড়ি একবারে মাখিয়ে নিয়েছি। লঙ্কা দিতে ভুলে গেছি, লঙ্কা দিতে হবে। আর এদিকে এই যে কড়াইও বসিয়েছি, তো লঙ্কা কেটে দিয়ে দিই, তারপরে হচ্ছে একটু পকোড়াটা করে দিই। একটু মুড়ি মেখে দেবো ভাবছি আজকে, শশা দিয়ে একটু মুড়ি মেখে দেবো, আচার টাচার দিয়ে শশা দিয়ে মুড়ি মেখে দিলে বেশ ভালো খাই। তো নাহলে কী খাবো কী খাবো করেই যাচ্ছে কখন থেকে। পরে এটার মধ্যে আমি দিলাম কুচনো লঙ্কা আর একটু ধনে পাতা কুচিয়ে দিলাম। মুড়ি মাখাবো বলে এখানে আমি শশা নিয়েছি, একটু আচার নিয়েছি, তেল নিয়েছি, ভাজা মশলা, লবণ, লঙ্কা। এবার একটুখানি এর মধ্যে মুড়ি দিয়ে দেবো, কারণ মিষ্টি তো খায় না বেশি, আমি ওর থেকে একটু নেবো। যে মুড়িটা মাখানো হয়ে গেছে। আর এই দেখো এখানে দিয়ে দিয়েছি 4টে পকোড়া, আর মুড়িটা তো ওই যে বললাম মাখিয়েছি। তো চলো এবার আমার মা জননীকে দিয়ে আসি। বাবাই কোথায় তুমি? দেখো তো মুড়িটা কেমন হয়েছে।
বাহ, খেতে দেখতে সুন্দর হয়েছে।
চামচ দেবো? চামচ দেবো না? হ্যাঁ, পয়সা নিয়ে বসে আছিস। তো এই যে আমার সব কটা বড়া ভাজা হয়ে গেছে, আর দেখো কি সুন্দর লাগছে বাঁধাকপির পকোড়াগুলো। তো চলো, মেয়ে মুড়ি খাচ্ছে, আমিও মেয়ের সাথে বসে বসে এগুলো খাই। আর একটু বোনকে ফোন করব, বোন মানে কাকার মেয়ে আর কি, ওর সাথে একটু কথা বলবো। এই তো। এ বাবা, এরা
কি গো?
বাবা এত এত হয়েছে।
আমি খাবো না, চলো পরে আসছি। তো এখন আমি এলাম রান্নাঘরে, আর এখন কটা বাজে বলো তো? এখন মনে হয় বাজে 7:45 মতন। তো এই দেখো ভাত ভাজবো, এই যে ভাত নিয়েছি, এখানে যে সবজিটা বসিয়ে দিয়েছি, এখানে আছে আলু, গাজর আর একটু বাঁধাকপি দিয়েছি। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখা। এই দেখো সবজিগুলো ভাজা হয়ে গেছে। আর আজকে এটাই ধনে পাতা দেবো, একটু ভাজা মশলা দেবো, আজকে ম্যাগি মশলা দেবো না। তো এটা একটু লবণ হলুদ দিতে হবে। তো এই যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এবার দেবো একটুখানি হলুদ। দেখো দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। তো এটাকে আমি মিক্সড করে নেবো। প্রায় হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু ভাজা মশলা। উপর দিয়ে আমি দিয়ে দিলাম ধনে পাতা ছিটিয়ে। তো দেখো আমার ভাত ভাজার ফাইনাল লুকটা কি দুর্দান্ত লাগছে। ভাত তো ভাজলাম, মিষ্টুকে বললাম যে ভাত ভাজা কি খাবি রাত্রে? বললো হ্যাঁ তাহলে ভাত ভাজাই খেয়ে নেবো। তো ও যদি ভাত ভাজা খেয়ে নেয় তাহলে আজকে আর রুটি করবো না ভাবছি, একটু অন্য কিছু করবো ভাবছি, দেখি কি করা যায়। তো এখানে যা ভাত ভাজা আছে এটা ওর হয়ে হিসাবে বেশি। কয়েকটা ঘরে কলা ছিল, তাই কলা নিলাম, ময়দা নিলাম, সুজি নিলাম, গুড় নিলাম। এটা দিয়ে একটু কলার বড়া করবো। তো চলো এটাকে মাখিয়ে নিই। আমাদের ঘরে কলা একমাত্র আমার হাজব্যান্ডই খায়, আমরা মা মেয়ে খাই না। আমার মেয়ের একটা ধারণা আছে কলাতে ওজন বাড়ে, তো আমিও খাই না। তবে হ্যাঁ কথাটা ঠিকই। দেখো আমার ব্যাটারটা পুরো রেডি, তো এবার ভেজে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। ওই বড়ার ব্যাটারটা দেখালাম, দেখানোর পরে ভাই বউ ফোন করেছিল, তো ওর সাথে কথা বলতে বলতে আমার বড়া করা হয়ে গেছে, ইনফ্যাক্ট রাতের ডিনার করা হয়ে গেছে। এই দেখো বড়াগুলো ভেজে নিয়েছি, তো বড়াগুলো এখানে রয়েছে থাক। আর এই দেখো আমি আজকে করছি যে সরু চাকলি, সুজি, ময়দা, লবণ আর একটু বেকিং পাউডার দিয়েছি, দিয়ে এটা গুলিয়ে নিয়েছি। এই যে পাতলা পাতলা দেখো কি সুন্দর হয়েছে। তো গাজরের পায়েস বা হালুয়া যে যেটা বলবো ওইটা আছে, ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে এটা, ওই কারণে করে নিলাম। দেখো কড়াইটা ধরে ঘুরিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে, বাট গোল হয়নি, গোল করতে পারিনি, কিন্তু সুন্দর হয়েছে। আর প্রচণ্ড পাতলা পাতলা হয়েছে। তেল দিইনি, প্রথমটাতেই যা তেল দিয়ে দিয়েছিলাম দিয়েছিলাম, তারপরে পুরো তেল ছাড়া উঠে গেল সব।
তো আমাদের ডিনার রেডি। এখানে দিয়ে দিয়েছি মিষ্টুকে ভাত ভাজা, ওর বাবাকে দিয়েছি সরু চাকলি আর পায়েস, সাথে দিয়েছি কলার বড়া। বলছিল খাবো না, তাও দিলাম। আর এই দেখো আছে মিষ্টি। তো চলো এটা দিয়ে আমরা ডিনারটা করে নিই, পরে আসছি আবার তোমাদের সামনে।
তোমাদের সাথে আর সেইভাবে কিছু Share করতে পারলাম না। ফোন এসেছিলো একটা, যে মিষ্টু জ্বালাচ্ছে, ফোন এসেছিলো একটা, ফোনে কথা বলতে বলতে যেটুকু পেরেছি খাবার টাবারগুলো দেখিয়ে দিয়েছি। যাই হোক, ডিনার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো চুল বেঁধেছি, মুখে ক্রিম মেখেছি, আচ্ছা চেঞ্জ করেছি, দেন খাটে উঠে পড়েছি। খাট তো না সিন্ধুকে ঢুকেছি বুঝলে। এই দেখো মশারি টশারি টাঙানোর। মিষ্টু দেখবা কী করছে, দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও। কেন চলে গেলি কেন এখন? যেই বললাম দেখাচ্ছি, দাঁড়া, টুক করে চলে গেল। প্রচণ্ড জ্বালা। দাঁড়া আমি দেখাবো, আমি এক ক্যামেরায় দেখাবো, তুই দেখ আরেকবার কর। এই দেখো মিষ্টুর অবস্থা, যেই বলেছি। মিষ্টু দেখি দেখি কি করছিস, দেখো কি করছে তোমরা দেখো। ক্যামেরা বন্ধ করে দিয়েছি। এই দেখো, দেখলে, দেখেছো, দেখো হ্যাঁ কীরকম জ্বালাতন করে। এইভাবে সারাটা দিন আমাকে জ্বালায়। বলেছি বলে বলছে এই তো শুরু, মানে ও আমাকে যে কি জ্বালাবে, এই 3টে মাস ধরে আমাকে জ্বালাবে বুঝলে। আওয়াজ পাচ্ছ, হাসছে খিলখিল করে। যাই হোক চলো, ও বাদরামি করছে করুক, আমি শুয়ে পড়বো।
এমনি।
হাই হাই হাই, ও আমাকে দেখবো বলে ক্যামেরা করছে, আমি ওকে দেখবো বলে ক্যামেরা করছি। এটা আমি কি করবো রাত দুপুরে? ও অবস্থা ওর। এ খা তুই, আমি খাবো না, ফ্রিজে ঠান্ডা ধর। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করি। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে সাপোর্ট করো। Good night, love you all, tata.